হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো ভিডিওটি শুরু করা যাক, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভর্তা রেসিপি। তবে এই ভর্তা রেসিপিটা কোনো প্রকার সবজি দিয়ে নয়, এটা আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে বাদাম দিয়ে। তো এই জন্য আমি চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি তিনটি শুকনা মরিচ দিয়ে দিব এবং মরিচগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মরিচগুলো পুড়ে না যায়। আর শুকনা মরিচটা এমনিতেই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এখানে প্রায় আমার 1 মিনিটের মতো লেগেছে মরিচগুলো ভাজতে, এর থেকে বেশি সময় লাগবে না আশা করি। তো এদিকে আমি মরিচগুলোকে একটু হালকা কালার চলে আসলেই প্যান থেকে তুলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মরিচটাকে আমি কিন্তু পোড়া পোড়া করে ভেজে নেইনি, হালকা জাস্ট একটা কালার এসেছে, ঠিক সেই পর্যায়েই মরিচটাকে তুলে নিয়েছি। তো এখানে আপনাদের সাথে কিছু শেয়ার করি কথা। তো যেটা হচ্ছে যে আপনারা যারা যারা আমার চ্যানেলে এসেছেন নতুন, তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর আমাকে সাপোর্ট করতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো কথা বলতে বলতেই কিন্তু এদিকে আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি আরেক দিকে তুলে রাখবো। তো এখানে আমি কিছু রসুনের কোয়া নিয়েছি আর কিছু পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এ ভর্তায় অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করতে হবে, তো তাই আমি শুকনো মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছিলাম। এদিকে সবগুলো উপকরণ একটু ভালোভাবে প্রথমে ব্রাউন কালার করে ভেজে নিব। অবশ্যই একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন পোড়া না লেগে যায়। তো হালকা একটু ভাজা হয়ে গেলে এদিকে আমি বাদাম নিয়েছি 250 গ্রামের মতো। আপনারা চাইলে বাদামের পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি যেহেতু আমার বাসা যেহেতু লোক সংখ্যা কম, তো তাই আমি একটু কমই নিয়েছি 250 গ্রাম পরিমাণ। তো বাদামগুলোকেও পেঁয়াজ রসুন মরিচের সাথে দিয়ে দিলাম। তো এই বাদামটাকে এখন একটু ভালোভাবে ভেজে নেব। এদিকে বাদামটা ভাজা হয়ে যাবে এবং পেঁয়াজ রসুন মরিচগুলোও ভালোভাবে ভাজা হয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে। তাপটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাপটা বাড়িয়ে দিলে বাদামটা পুড়ে যাবে। তো আমি তাপটাকে মিডিয়ামে রেখে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন, অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, অবশ্যই শেয়ার করে যাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের রেসিপি আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন। আশা করি রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে।
আর এই রেসিপিটি আমিও প্রথমবার বানিয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খেতে দুর্দান্ত স্বাদের লেগেছে। তো একবার হলো বাসায় ট্রাই করবেন এই বাদামের ভর্তার রেসিপিটা। খুব স্বল্প সময়ে এবং কোনো কষ্ট ছাড়াই খুব সহজেই কিভাবে বানিয়ে নিতে পারবেন সেটাও বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার বাদামটা পুরো ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার কিন্তু কোনো কিছু সেইভাবে পুড়ে যায়নি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এদিকে আমি হচ্ছে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আর আমি এই ভর্তাটা কিন্তু ব্লেন্ডারের জারে করব। ব্লেন্ডারের জারে আমি একটু হালকা গোটা গোটা থাকবে সেভাবেই বাদামটাকে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু একদমই ফুল পেস্ট করে নিতে পারেন, কিন্তু একটু বাদামের ভর্তাটা দানাদার থাকলে খেতে খুব বেশি ভালো লাগে। তো তাই আমি হচ্ছে সবগুলো উপকরণই ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে এখানে আমি হালকা পরিমাণ একটু লবণ অ্যাড করে দেবো, 1 চামচ পরিমাণ। এখানে লবণটা খুব বেশি প্রয়োজন হয় না, তো হালকা একটু লবণ দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কতটা দানাদার রেখেছি। আর বাদামের ভর্তা সবসময় চেষ্টা করবেন একটু দানাদার রেখে করতে, তাহলে খেতে অনেক ভালো লাগে। এদিকে যে আমি শুকনো মরিচটা তুলে রেখেছিলাম, এখন এগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নিব। অবশ্যই হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। আপনাদের যাদের যাদের হাতে প্রবলেম আছে, মরিচের ঝালটা সহ্য হয় না, তারা চাইলেই শিলপাটায় বেটে নিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে নিয়েছি, আল্লাহর রহমতে আমার কোনো প্রবলেম হয়নি। তো এদিকে হচ্ছে পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে নিচ্ছিলাম। তো যখন ডলা হয়ে গেছে, তো ঠিক সেই পর্যায়ে একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে বাদামের ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। তো তাই অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটা দিতে। আর আমাদের বাসায় যে কোনো ভর্তার মধ্যে আমরা কাঁচা পেঁয়াজটা খেতে খুব বেশি ভালোবাসি। আপনারা যারা যারা পছন্দ করেন না চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু আমাদের বাসায় সবাই এই কাঁচা পেঁয়াজটা খেতে খুব বেশি ভালোবাসে, তো তাই আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো এদিকে আপনারা দেখে বুঝতে পারছেন কিন্তু আমার বাদামের ভর্তাটা আমি কিভাবে ম্যাশ করে নিয়েছি। হাতের মধ্যে দানাটা খুব একটা লাগতেওছে না, আবার লাগতেছে। ঠিক এভাবে পেস্টটা করে নিতে হবে। আপনারা চাইলে এই ভর্তাটা শিলপাটায় করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে ব্লেন্ডারের জারে খুব ইজি প্রসেসে হয়ে গেছে এবং কষ্টটা খুব বেশি লাগেনি, তাই আমি ব্লেন্ডারের জারেই করে নিয়েছি। আলহামদুলিল্লাহ সেটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আর খেতে অনেক বেশি দুর্দান্ত স্বাদের ছিল এই ভর্তা রেসিপিটা। এখন আপনারা আপনাদের মন মতো পছন্দ মতো গোল গোল একটা শেপ দিয়ে নিতে পারেন। আমি বাসার লোক সংখ্যা অনুযায়ী একটা শেপ দিয়ে নিয়েছি। তো ফাইনালি আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। আপনাদের এক একটা কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা, তাই অবশ্যই চেষ্টা করবেন আমার ভিডিওতে একটা কমেন্টস করে যেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। যারা যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন শেষ পর্যন্ত, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, আমার হৃদয়ের গভীর থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো তোমাদের সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।